বর্তমান যুগ ai এর যুগ। ai এর এই যুগে আপনার মোবাইল থেকে তথ্য চুরি হচ্ছে কিনা এই বিষয়ে কি আপনি সতর্ক আছেন? এখন যে অপশনগুলো দেখাবো আপনার মোবাইলে কি এই অপশনগুলো অফ আছে? যদি আপনার মোবাইলে এই অপশনগুলো অফ না থাকে তাহলে বুঝবেন আপনার মোবাইল থেকে সব তথ্য চুরি হয়ে যাচ্ছে। তাই এই ভিডিওতে দেখাবো এই অপশনগুলো কি এবং এই অপশনগুলো আপনি কিভাবে বন্ধ করবেন। এই অপশনগুলো বন্ধ করে দেন, আপনার মোবাইল থাকবে একশো পার্সেন্ট নিরাপদ এবং আপনার মোবাইল সেফ থাকবে, কখনোই কোনো সমস্যা হবে না বা তথ্য চুরিও হবে না। কিভাবে এই সেটিংসগুলো করবেন দেখে নেন। প্রথম সেটিংসটা করার জন্য আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। তারপর এখানে দেখতে পারবেন গুগল অথবা গুগল সেটিংস, গুগল অথবা গুগল সেটিংস যে কোনো একটা হলেই হবে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন অল সার্ভিস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পরে একটা অপশন দেখতে পারবেন, এই যে দেখেন সার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন গুগল অ্যাসিস্ট্যান্ট অথবা হে গুগল ভয়েস মেস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই অপশনটা অফ করে দিবেন। অনেক সময় মনে হয় ফোন আপনার কথা আড়ি পেতে শুনছে, এটি মূলত ভয়েস কমান্ডের জন্য হয়। আপনি যদি এই অপশনটা এখান থেকে অফ করে দেন তাহলে আপনার ফোন থেকে কোনো তথ্যই কোনো এআই বা কোনো সার্ভারে চলে যাবে না, আপনার ফোনটা সুরক্ষিত থাকবে, নিরাপদ থাকবে। তিন নাম্বার সেটিংসটা করার জন্য আপনার ফোন থেকে সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পরে এখানে দেখতে পারবেন প্রাইভেসি, এই যে একটু নিচের দিকে যাই, এই যে এখানে দেখেন প্রাইভেসি লেখা আছে, প্রাইভেসি, এখানে একটি ক্লিক করবেন। তারপরে পারমিশন ম্যানেজার, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দুইটা অপশন খুঁজে বের করবেন, সেটা হলো যে ক্যামেরা এবং মাইক্রোফোন। ক্যামেরা এখানে আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে অনেকগুলো অ্যাপ দেখাবে, যে অ্যাপগুলা আপনার ক্যামেরাকে ইউজ করে। যেমন ধরেন আপনার ক্যামেরাতে কি কি প্রতিদিন ছবি উঠান, ক্যামেরা দিয়ে কি করেন, এখানে যে অ্যাপগুলা দেখতে পাচ্ছেন সেই অ্যাপগুলা কিন্তু প্রতিদিনই রেকর্ড করে রাখতেছে। যেমন এই যে গুগল ক্রোম ব্রাউজার, এই অ্যাপও কিন্তু আপনার ক্যামেরাকে রেকর্ড করে রাখতেছে যে আপনি প্রতিদিন কি ধরনের ছবি উঠান, ক্যামেরা দিয়ে কি করেন। এই পারমিশনটা বন্ধ করে দিতে হবে। ক্রোম ব্রাউজার এখানে ক্লিক করবেন, দেখেন এটা কিন্তু আমি বন্ধ করে রাখছি। আপনার ক্ষেত্রে অ্যালাউ এখানে আছে, আপনি কি করবেন ডিনে এখানে এইভাবে বন্ধ করে দিবেন। এইভাবে যদি আপনি বন্ধ করে দেন, আপনি ক্যামেরা দিয়ে প্রতিদিন কি ছবি উঠান কি করেন সেটা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারের ওয়েবসাইটে যাবে না, তথ্য কিন্তু চুরি করতে পারবে না তারা। তাই আপনি এখানে আসার পরে দেখবেন কোন অ্যাপগুলো আপনার ক্যামেরাকে ইউজ করতেছে, সেই অ্যাপগুলো এখানে যেগুলো দেখতে পারবেন সবগুলোকে বন্ধ করে দেবেন। যেমন এই যে গুগল এখানে ক্লিক করে দেখেন এটাও আমি কিন্তু বন্ধ করে রাখছি। তারপরে এখান থেকে আরেকটু উপরে যাই জিমেইল, এটাও আমি বন্ধ করে রাখছি। দেখেন আবার এই যে এখান থেকে দেখেন এই যে ম্যাপস, দেখেন এটা কিন্তু এটাও বন্ধ করে রাখছি। এখানে আমি সবগুলাই প্রায় বন্ধ করে রাখছি। যেমন এই যে জি বোর্ড দেখেন এটা কিন্তু এই যে এটাও বন্ধ আছে। এগুলো আমি প্রতিটাই বন্ধ করে রাখছি। আপনি কি করবেন এখানে বন্ধ করে রাখবেন, তাহলে আপনার প্রতিদিনই ক্যামেরা দিয়ে কি করেন সেটা ওই সাইটগুলোতে চলে যাবে না, আপনার তথ্য চুরি হবে না। তারপরে এখান থেকে একবার ব্যাকে আসি। ব্যাকে আসার পরে দেখেন এই যে মাইক্রোফোন, এখানে একটি ক্লিক করে এখানেও আপনি অনেকগুলা অ্যাপ দেখতে পারবেন। এই অ্যাপগুলা কিন্তু আপনার মাইক্রোফোন ব্যবহার করে। জিমেইল আমি বন্ধ করে দিচ্ছি, ওই যে কিছুক্ষণ আগে দেখালাম। আপনার ক্ষেত্রে অ্যালাউ এখানে থাকবে, আমি এখানে ডিনে দিয়ে দিছি, যে ডিনে এটা দিয়ে দিছি। আপনি কি করবেন, এখানে যে অ্যাপগুলো দেখাবে সব অ্যাপগুলাতেই আপনি ডিনে দিয়ে দিবেন। তাহলে আপনার মাইক্রোফোন দিয়ে আপনি সারাদিন কার সাথে কি কথা বলতেছেন সেই কথাগুলা কোনো ওয়েবসাইটে, ফোন কোম্পানির কাছে, গুগল কোম্পানির কাছে, মানে কোথাও কোনো জায়গায় সেগুলা চলে যেতে পারবে না, মানে যাবে না। আমরা অনেক সময় কি করি, অনেকেই অনেক পার্সোনাল গোপন কথা বলি, সেই কথাগুলো যদি অন্য কোনো এআই এর কাছে অথবা অন্য কোনো কোম্পানির কাছে চলে যায়, যেমন ধরেন আমরা যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি ক্রোম ব্রাউজার এর মালিকের কাছে চলে যায়, জিমেইল এর মালিকের কাছে চলে যায়, তাহলে কিন্তু আমাদের অনেক সময় সমস্যা হতে পারে। তাই বিশেষ করে যারা পার্সোনাল কথা বলেন অথবা গোপনীয় কোনো কথা বলেন, তারা এখানে আসার পরে মাইক্রোফোন থেকে অবশ্যই এইগুলো এখানে ক্লিক করার পরে যে এইভাবে ডিনে করে দিবেন, ডিনে এনে এইভাবে সিলেক্ট করে দিবেন, ডিনে সিলেক্ট করে দিবেন। তাহলে দেখবেন আপনার ফোন সুরক্ষিত থাকবে, আপনিও নিরাপদ থাকবেন। বর্তমানে এআই এর এই যুগে এই সেটিংস আপনার অবশ্যই করে রাখতে হবে। এখন যে সেটিংসটার কথা বলবো, আপনি ইচ্ছা করলে এই সেটিংসগুলো অফ করে রাখতে পারেন, না অফ করলেও তেমন কোনো সমস্যা হবে না। যেমন কি করবেন, আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন এবং লোকেশন, এখান থেকে লোকেশন ওপেন করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন লোকেশন অ্যাকুয়ারসি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইমপ্রুভ লোকেশন অ্যাকুয়ারসি এই অপশনটা আপনি অফ করে দিবেন। এই অপশনটা অফ করে দিলে কি হবে, আপনি কোথায় আছেন এবং কোথায় যাচ্ছেন তার নিখুঁত তথ্য কিন্তু এআই সার্ভারে জমা হচ্ছে। আপনি যদি চান আপনি আপনার মোবাইল নিয়ে কোথায় আছেন, কখন কোথায় যাচ্ছেন, মোবাইল দিয়ে কখন কোথায় কি করতেছেন, এইগুলা কোনো এআইকে আপনি জানাবেন না। সেই ক্ষেত্রে শুধু আপনি এই অপশনটা অফ করে রাখতে পারেন। এই অপশনটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না। আপনার ফোন নিয়ে আপনি এখন কোথায় আছেন এবং কোথায় যাচ্ছেন, কি করতেছেন, এইগুলা কেউ বুঝতে পারবে না, কোনো এআইও বুঝতে পারবে না, আপনার ফোনের কোম্পানির কেউ বুঝতে পারবে না, মানে কোনো জায়গারই কেউ আপনাকে ধরতে পারবে না যে আপনি ফোন নিয়ে কোথায় আছেন। আপনি যদি এটা কাউকে না জানাইতে চান তাহলে আপনি এখান থেকে এই অপশনটা অফ করে রাখতে পারেন। তারপরে এখান থেকে একবার ব্যাকে যাই, এখান থেকে আপনি আরেকটা অপশন অফ করে রাখতে পারেন, ইমার্জেন্সি লোকেশন সার্ভিস। এখানে আসার পরেও আপনি এটা অফ করে রাখতে পারেন। এটাও যদি আপনি অফ করে রাখেন, আপনি সারাদিন ফোন দিয়ে কোথায় কি করতেছেন সেটা কেউ বুঝতে পারবে না। পাঁচ নাম্বারে এখন যে সেটিংসটার কথা বলবো, এআই এর এই যুগে এই সেটিংসগুলো আপনার অবশ্যই অফ করে রাখতে হবে। আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন, তারপরে এখান থেকে গুগল, এই গুগল অপশনটা ওপেন করবেন, তারপরে অল সার্ভিস এখানে একটি ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন পার্সোনালাইজ ইউজিং শেয়ারের ডাটা, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি দেখেন আপনার ফোনে এই তিনটা অপশন অন করা আছে, এইভাবে আপনি এই তিনটা অপশন অফ করে দিবেন। এই তিনটা অপশন আপনার অবশ্যই অফ করে দিতে হবে। তারপরে এখান থেকে আপনি ব্যাকে আসবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেও যদি দেখেন এই অপশনটা অন করা আছে, এই অপশনটা আপনি এখান থেকে এইভাবে অফ করে দিবেন। এই অপশন দুইটা অফ করে দিলে আপনি কি সুবিধা পাবেন? ফোন কোম্পানিগুলা, মানে আপনি যে ফোনটা ব্যবহার করেন সেই ফোনের কোম্পানিগুলা তাদের এআইকে আরও উন্নত করার জন্য আপনার ফোনের ব্যবহারের প্যাটার্ন সংগ্রহ করে। মানে হচ্ছে যে আপনি যে ফোনটা ব্যবহার করতেছেন সেই ফোন কোম্পানির এআই যে আছে সেই এআইকে আরও আধুনিক করার জন্য আপনি ফোন দিয়ে সারাদিন কি করেন না করেন, কোথায় গিয়ে কি সার্চ করেন, সেগুলো তারা তথ্য সংগ্রহ করে তারা বোঝার জন্য। আমার মনে হয় যে আপনার ফোন দিয়ে আপনি সারাদিন কি করেন না করেন সেটা অন্য কোনো জায়গায় কাউকে বুঝতে দেওয়াটা ঠিক না। তাই আপনি এই অপশন দুইটা অফ করে দেবেন, তাহলে আপনার ফোন থেকে কোনো তথ্যই চুরি হবে না এবং আপনার ফোন থাকবে নিরাপদ, আপনিও থাকবেন নিরাপদ। ভবিষ্যতে কখনোই কোনো ধরনের সমস্যায় পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। ফ্রেন্ডস, এখন যে কয়টা সেটিংস আপনাদের সাথে শেয়ার করলাম, বর্তমানে এআই এর এই যুগে এই সেটিংস কয়টার দিকে আপনার অবশ্যই মনোযোগ দিতে হবে এবং গুরুত্ব দিতে হবে। তা না হয়তো এক সময় আপনি যে কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। ফ্রেন্ডস, দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।